কোনো কাজের সফলতার একটা টিপস হচ্ছে আপনি কখন কোন কাজটা করছেন সেটা নোট ডাউন করে লিখে দেওয়া। আমাদের বাগানের জন্য আমরা কবে কি করছি, কবে কি কিনছি সব কিছু নোট ডাউন করে রেখে দিয়েছি। আমাদের সবজি বাগান পর্ব দুয়ে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে ধাপে ধাপে বীজ থেকে চারা বসাবেন। আমি যেখান থেকে বীজ অর্ডার করেছিলাম তারা বীজগুলো পাঠিয়ে দিয়েছে, সেই সাথে আমাকে তিন রকমের আলাদা বীজ গিফট করেছে। আমি যাদের থেকে বীজ অর্ডার করেছি আপনারাও যদি তাদের কাছ থেকে বীজ নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওদের বীজগুলো আমার কাছে বেশ কোয়ালিটিফুল লেগেছে। আমি যখন বীজ থেকে চারা বসাবো, বীজ থেকে চারা হওয়ার জার্মিনেশন রেটটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু বাণিজ্যিকভাবে সবজি চাষ করছি না, সো আমি অল্প পরিমাণে বীজ অর্ডার করেছিলাম এবং তার থেকেও অল্প পরিমাণে বীজ আমি চারা করব। আমি যে কটা বীজ চারা করব সেগুলো আলাদা আলাদা ওয়ান টাইম গ্লাসে নাম লিখে আলাদা করে নিয়েছি এবং পানি দিয়ে সেগুলোকে ওভারনাইট ভিজিয়ে রাখছি। সবজি বীজ সাধারণত দশ থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে দিতে হয়, তারপর সেটাকে চারা করার জন্য সিড ট্রেতে বসাতে হয়। এবার বারো ঘন্টা পর বীজ শোধনের পালা। বীজ শোধন করার জন্য আমি নিয়েছিলাম বাম্পার ট্রাইকো পাউডার, খুবই সামান্য পরিমাণে নিয়েছি। সেটাকে পানিতে মিশিয়ে গুলিয়ে নিতে হবে। এরপর প্যাকেটটাকে আমি সিল করে রেখে দিয়েছি টেপ দিয়ে, যাতে পরবর্তী সময় আবার ইউজ করতে পারি, নষ্ট না হয়ে যায়। বাতাস চলে গেলে নষ্ট হয়ে যাবে। রাতে যে বীজগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই বীজগুলো থেকে এক্সট্রা পানিটা ফেলে নিচ্ছি, যাতে বীজটাকে তুলতে সুবিধা হয় এবং শোধনের মেডিসিনের মধ্যে পানি কম যায়। আমরা যেভাবে ট্রাই করছি এটা পুরোপুরি সায়েন্টিফিক ওয়েতে করার চেষ্টা করছি। মনে হতে পারে যে অনেক কঠিন, অনেক ঝামেলা, কিন্তু আমরা চাচ্ছিলাম একদম সায়েন্টিফিক ওয়েতে কাজগুলো করতে। এছাড়া আমরা সিড ট্রেতে যে সয়েলটা ইউজ করব সেই সয়েলটাও আমরা সায়েন্টিফিক ওয়েতেই তৈরি করেছি। আমরা কোকোপিট এবং মাটির সাথে জৈব বালাইনাশক স্প্রে করে মাটিটাকে শুকিয়ে শুকিয়ে কয়েকদিন করে করে রেখে রেডি করেছি।
ওই দিক যাচ্ছে, এদিকে আসো।
সেটার যদি আলাদা ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটার জন্য আলাদা ভিডিও রেডি করব আপনাদের জন্য। আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে বীজগুলোকে পানি থেকে তুলে বাম্পার ট্রাইকো পাউডারের মেডিসিনের যে দ্রবণটা তৈরি করেছি সেটার মধ্যে কিছুক্ষণ রেখে শোধন প্রক্রিয়াটা আপনারা সম্পন্ন করবেন।
চার পাঁচ সেকেন্ড দ্রবণের মধ্যে বীজগুলোকে রেখে নাড়াচাড়া করে তুলে নিতে হবে। তারপর আমরা আলাদা আলাদা করে বড় একটা প্লেটের মধ্যে বীজগুলোকে নাম লিখে আলাদা করে ছড়ায় ছড়ায় রাখছিলাম, যাতে এই মেডিসিন যে দ্রবণটা তৈরি করেছি বীজগুলোর গায়ে ভালো করে লেগে যায় এবং শুকায়। কিছুক্ষণ শুকানোর জন্য রেখে দিতে হবে। এরপর যে দ্রবণটা এক্সট্রা রয়ে গেছে সেটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখা সয়েলের মধ্যে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা আমাদের ডায়েরিতে একটা ছক করে নিয়েছি যে কোন সবজিটা আমরা প্রথমে দিব, এবং টেপ দিয়ে আমরা আমাদের সিট্রোতে একটা ওখানে এখানে একটা সাইন করে নিয়েছি যে ওখান থেকে আমাদের শুরু হবে, তাহলে আমাদের চারাগুলো চিনতে সুবিধা হয়। এভাবে আপনারাও ছক করে নেবেন এবং এভাবে একটা চিহ্ন দিয়ে নেবেন। এরপর আমাদের বানানো সয়েলটাকে পুরো সিট্রেতে ছড়িয়ে দিচ্ছি। পুরোটা ট্রেতে ছড়ানোর পর আমরা হালকা করে চেপে চেপে দিচ্ছি। এরপর আমরা এর মধ্যে সিড দিয়ে দিব। তারপরে ওপরের লেয়ারে আরেকটা সয়েলের লেয়ার থাকবে। এইভাবে বীজ দিলে সুন্দর মতো বীজটা গ্রো করতে পারবে। এখন ডায়েরিতে আমাদের যে সবজির নামের সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী আমাদের বীজগুলোকে সুন্দর করে আমরা সিড ট্রেতে দিয়ে দিচ্ছি। এরপর আমাদের লাস্ট লেয়ারের পালা। সর্বশেষ আমরা সবগুলো বীজ দেওয়ার পর ওপর দিয়ে আরেকটা সয়েলের লেয়ার দিয়ে দিব, এবং এটা আর চেপে চেপে দিব না, এটা হালকা করেই দিয়ে দিব। তারপর আমাদের পুরো ট্রেতে আমরা ওয়াটারিং করব। আপনাদের মনে রাখতে হবে এভাবে আমরা যখন চারা করতে দিব তারপর এটাকে আমরা ঢেকে রাখব এবং প্রতিদিন আমরা যখন দেখব শুকিয়ে গেছে তখন আমরা পানি দিয়ে দিব। সাত দিন এভাবে ঢেকে রাখার পর পানি দেওয়ার পর যখন চারাটা হয়ে যাবে তখন আমরা ঢাকনা খুলে রাখব।
আলহামদুলিল্লাহ, আমাদের চারা বসানোর কাজ শেষ।